দিনে একবার হইলো পড়ো, একবার
একবার একবার
রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
দাইয়া হিসাব।
একবার হইলো ডেলি পড়ো, একবার।
পড়ো একবার,
যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সোয়াব তোমার মা বাবা পাবে।
বাবা পাবে।
ডেলি একবার পড়ো, একবার।
পড়ো একবার, পড়ো একবার।
শিখেই তো নাই, কোত্থেকে পড়বে?
থেকে পড়বে
ওই যে বললাম না, ঢেউ একবার শুরু হবে বৎসরে,
বসরে বসরে
তিন দিনের দিন শুরু হবে, চল্লিশ দিনের দিন শুরু হবে, বৎসরে একবার ঢেউ শুরু হবে।
শুরু হবে।
কিন্তু শিখবে না যে ডেলি পড়ি, ডেলি একবার হইলেও পড়ার কথা, একবার পড়ো ডেলি।
ডেলি পড়ি,
কিতাবে লেখা আছে একবার পড়ো ডেলি, মাত্র একবার।
মাত্র একবার।
রব্বিগফিরলি, আরে পড়েন না,
ফিরলি ফিরলি পড়েন না,
ওয়ালি ওয়ালিদাইয়া
দাইয়া
ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
মিনিনা হিসাব হিসাব।
সন্তানকে শিখাইছে ডেলি একবার হইলেও পড়ো।